আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের গণিত বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নপত্র আমি দেখিয়েছি সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে হচ্ছে পর্ব সাত। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই যে তোমাদের সৃজনশীল ঘ বিভাগ জ্যামিতি অংশ, এই যে জ্যামিতি এর পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের সমাধান করেছি। তো আজকের এই পর্ব সাথে আমরা সমাধান করব ঘ বিভাগ তথ্য উপাত্ত অর্থাৎ সাত এবং আট নম্বর সৃজনশীলটি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় চলো আজকে এই যে তথ্য উপাত্তের সাত এবং আট নম্বর প্রশ্নের সমাধান করে আসি। তো এটা হচ্ছে তিন, এটা হচ্ছে কত নম্বর? সাত নম্বর। এটা তোমাদের অ্যান্সার কিন্তু তিন দেওয়া। তো প্রথমে এখানে এই যে ক নম্বর প্রশ্ন পড়বে তোমরা, যে ক নম্বর বলছে কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বুঝো। তো এর সমাধান আমরা এই যে এভাবে লিখব যে কেন্দ্রীয় প্রবণতা বলতে আমরা বুঝি যে প্রদত্ত উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে অথবা সারণীবদ্ধ করা হলে উপাত্ত সমূহ মাঝামাঝি বা কেন্দ্রের মাঝের দিকে পুঞ্জীভূত হয়। উপাত্ত সমূহের মাঝামাঝি বা কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তারপর খ নম্বর প্রশ্ন বলেছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো কিন্তু এখানে অবিন্যস্ত আকারে সাজানো আছে। তাহলে আমরা মধ্যক নির্ণয় করতে হলে এই অবিন্যস্ত উপাত্তগুলোকে প্রথমে আমরা কি করব, মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। অর্থাৎ ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়। তাহলে এই যে এখানে ছোট থেকে বড় সাজানো আকারে দেওয়া আছে। তারপর কি করব আমরা দেখবো এখানে যে কয়টি সংখ্যা, তো এখানে হচ্ছে মোট ত্রিশটি সংখ্যা। তাহলে আমরা লিখবো এখানে উপাত্তগুলোর সংখ্যা এন সমান ত্রিশ। তো এই ত্রিশ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে আমরা লিখবো যা জোড় সংখ্যা। তো মধ্যক নির্ণয় জোড় সংখ্যা হলে আমরা এই সূত্রটি ইউজ করবো যে এন বাই টু তম পদ ও n by two plus one, অর্থাৎ এই এন সমান কিন্তু ত্রিশ। এটা হচ্ছে মধ্যকের জোড় সংখ্যার ক্ষেত্রে এই সূত্রটি লিখবো। তাহলে যে এন সমান কত ত্রিশ, তাই এখানে ত্রিশ বসানো হয়েছে। তাহলে এই যে ভাগ করলে আমরা পাবো পনেরোতম ও ষোলোতম পদের এই যে দুটি সাংখ্যিক মানের যোগফল। তাহলে এই যে পনেরো এবং ষোলোতম পদ আমরা এখান থেকে বের করে নিব যে এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ আর এই যে ষোড়শ। এই দুইটা হচ্ছে পনেরোতম এবং ষোলোতম, অর্থাৎ ছাপ্পান্ন এবং আটান্ন। এই দুইটার যোগফল আর দুই দিয়ে ভাগ করলেই আমাদের যে মধ্যক হয়ে যাবে। এই দুইটা যোগ করবো আর ভাগ করলে কত, সাতান্ন। এই সাতান্নই হচ্ছে মধ্যক, অতএব নির্ণয় মধ্যক হচ্ছে সাতান্ন। I hope বিষয়টা তোমরা এই খ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো।
তারপর এখানে এই যে ঘ নম্বর প্রশ্নে বলেছে, যদি তোমরা এখানে লক্ষ্য করো যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা সারণী নিবেশন তৈরি করে গাণিতিক গড় নির্ণয় করো। তো এখানে কিন্তু দুইটি প্রশ্ন চেয়েছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে গণসংখ্যা সারণী নিবেশন তৈরি করব, তৈরি করে তারপর আমরা গাণিতিক গড় নির্ণয় করব। অথবা আমরা এই যে এটাকে আমরা এক সারণী দিয়েই লিখতে পারি, যে গ নম্বর প্রশ্নের সমাধান আমরা এইভাবে লিখবো। যেহেতু বলছে গণসংখ্যা সারণী তৈরি করতে, তো গণসংখ্যা সারণী তৈরি করতে হইলে কি লাগবে? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, টেলিচিহ্ন। তো এই যে গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন এগুলো কোথায় থেকে পাই? এগুলো হচ্ছে এই যে আমরা পরিসর, পরিসর থেকে পাইবো। তো ফার্স্ট অফ অল আমরা কি করব? পরিসর নির্ণয় করব। তো গ নম্বর দিয়ে লিখবো পরিসর সূত্র, সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আটষট্টি এবং সর্বনিম্ন নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে যে মান বসাবো, তারপর ক্যালকুলেশন করলে পাবো পরিসর হচ্ছে চৌত্রিশ। তারপর শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করবো। যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ এর প্রশ্নেই উল্লেখ ছিল, তাহলে এখানে চৌত্রিশ বা পাঁচ সমান হচ্ছে কত? ছয় দশমিক আট। আর এই যে শ্রেণী সংখ্যা যদি দশমিক মান আসে তাহলে কি করব? পূর্ণ সংখ্যায় কনভার্ট করবো আমরা। তাহলে কত? যে দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করলে সাত হবে। এই হচ্ছে শ্রেণী সংখ্যা সাত। তারপর আমরা এই যে এই ছক আঁকবো, যেহেতু বলছে সারণী এবং গড়, তাই আমরা একসাথেই এই ছকটি আঁকবো। এখানে কয়টি কলাম হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী চিহ্ন, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা আর এফ I x I. এই মধ্যমানকে আমরা ধরবো এক্স I আর গণসংখ্যাকে এফ আই ধরবো। তারপরে যে শ্রেণী ব্যাপ্তিগুলো আমরা বসাতে পারি, I hope যে সর্বনিম্ন পঁয়ত্রিশ ছিল, এই পঁয়ত্রিশ থেকে আমরা যেহেতু শ্রেণী ব্যবধান কত বলছে পাঁচ, তাই আমরা পাঁচ করে গুনবো। এইভাবে আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো বসাবো। তারপরে যে শ্রেণী চিহ্নগুলো আই আমরা এগুলো নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা, যদি তোমাদের এই অধ্যায়ের উপর কোনো প্রবলেম থাকে তাহলে আমি এই অধ্যায়ের উপর এই সম্পূর্ণ তোমাদের বই বই ধরে ধরে কিন্তু মধ্য কিভাবে নির্ণয় করতে হয়, গড় কিভাবে নির্ণয় করতে হয়, এগুলো কিন্তু ভালো করে আমি এই ভিডিওগুলোতে বুঝিয়েছি। তো আমি সেই ভিডিওগুলোর কিন্তু একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে গেলে তোমরা এই অধ্যায়ের একদম এ থেকে জেড পর্যন্ত সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো তারপর আমরা এই যে এফ I x I, এই যে মধ্যমান, সরি মধ্যমান কিভাবে নির্ণয় করব। তো মধ্যমান নির্ণয় করতে হয় এই যে শ্রেণী দুইটা, এই জাস্ট দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আমাদের এই যে শ্রেণী মধ্যমান কিন্তু পেয়ে যাব। এই চল্লিশ চৌচল্লিশ যোগ করবো, তারপর দুই দিয়ে ভাগ করলে এই যে মধ্যমানগুলো পেয়ে যাব। তারপর এফ I x I কিভাবে গুণ, কিভাবে নির্ণয় করতে হয়, জাস্ট এই যে মধ্যমান আর গণসংখ্যা এই দুইটা কলাম গুণ করে দিব, যে সাতত্রিশ গুণ দুই সমান হবে কত চুয়াত্তর। এইভাবে আমরা জাস্ট দুইটা কলাম গুণ করেই এই এফ I x I পেয়ে যাব। দেন এখন আমরা কি করব, এই যে এগুলো আমরা যোগ করব, যোগ করলে summation F I X I সমান হবে এক হাজার ছয়শো সত্তর। তাহলে গড় নির্ণয় সূত্র হচ্ছে X bar equal F I X I summation F I X I by N. তো এটার মান হচ্ছে এক হাজার ছয়শো সত্তর আর এন হচ্ছে ভাগ করলে আমরা পাবো ত্রিশ, তাহলে কত হচ্ছে পঞ্চান্ন দশমিক সাতষট্টি প্রায়। নির্ণয় গড় এত। I hope সেটা তোমরা সাত নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো এখন আমরা আট নম্বর সৃজনশীলটি সমাধান করব। এটা কিন্তু আট নম্বর, এটা আমাদের উত্তরে কিন্তু এখানে একুশ দেওয়া আছে, এটা আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল যে ক প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো প্রচুরক প্রথমে আমরা কি করবো, প্রচুরক শ্রেণী বের করব, তারপর এই শ্রেণীর মধ্যমান নির্ণয় করবো। অর্থাৎ দুটি প্রশ্ন কিন্তু এখানে একটি প্রশ্নের ভিতরেই করে দিয়েছে। তো এই যে প্রচুরক শ্রেণী আমরা কিভাবে নির্ণয় করি, যে সবচেয়ে গণসংখ্যা কোথায় আছে, এই যে পনেরো, কোন শ্রেণীতে একান্ন এবং পঞ্চান্ন, তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে একান্ন এবং পঞ্চান্ন। তো এই যে আমরা লিখবো এখানে গণসংখ্যা সর্বাধিক পনেরো আছে একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে একান্ন থেকে পঞ্চান্ন। তারপর প্রশ্নে বলেছিল যে শ্রেণীর মধ্যমান, তো মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয়, এই শ্রেণী এই শ্রেণীর নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ হচ্ছে দুই। এই যে এটা আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করলে পাবো কত, তিপ্পান্ন। অর্থাৎ নির্ণয় প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, তিপ্পান্ন। এই বিষয়টা তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর ক নম্বরে বলেছে গড় নির্ণয় করো। তো এই যে এখানে প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা দেওয়া আছে, আমরা গড় নির্ণয় করব। তাহলে আমরা জাস্ট একটি মধ্যমানের কলাম অ্যাড করব আর এফ I x I এই দুইটি কলাম অ্যাড করব। আর এই যে শ্রেণীভিত্তিক গণসংখ্যা এগুলো আমরা দেখে দেখে বসাবো। আর শ্রেণী মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় আমি একটু আগেই বলেছি। আর এফ I x I কি করবো, এই যে এই দুইটা জাস্ট গুণ করে দিব, গুণ করলেই আমরা এই এফ I x I মান পেয়ে যাব। দেন এখন আমরা এই যে summation F I X I এগুলো যোগ করলে পাবো তিন হাজার তিনশো পঞ্চান্ন। তারপর সূত্র লিখবো, লেখার পর এই যে summation F I X I মান হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চান্ন আর এন এর মান হচ্ছে ষাট, ভাগ করলে আমরা পাবো পঞ্চান্ন দশমিক বিরানব্বই প্রায়। অতএব নির্ণয় এত। আজ এই বিষয়টা তোমরা ক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে প্রদত্ত উপাত্তে আয়তলেখ অঙ্কন করো। তো আমরা এই যে উপাত্ত দেওয়া আছে এই উপাত্ত কি আয়তলেখ অঙ্কন করব। তো আয়তলেখ অঙ্কন করতে হলে আমরা জানি যে এটার এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এইটি আমাদের বের করতে হবে। তো এই শ্রেণীভিত্তিক গণসংখ্যা তোমরা দেখে দেখে বসাবে। আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমি একটি শর্টকাট ট্রিক্স বলে দিচ্ছি। জাস্ট তোমরা কি করবে, এই যে একচল্লিশ থেকে শূন্য শূন্য দশমিক পাঁচ এটা কি করবে, বিয়োগ করবে। আর এই যে হাইফেন, হাইফেনের পরবর্তী যে সংখ্যা থাকবে ডাইন সাইডে সেটার সাথে আমরা শূন্য দশমিক পাঁচ জাস্ট যোগ করলেই এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা পেয়ে যাব। তো এটা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো চল্লিশ দশমিক পাঁচ, আর এটার সাথে দশমিক পাঁচ যদি যোগ করি তাহলে আমরা পাবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এইভাবে কিন্তু এই হাইফেনের বাম সাইডে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোর সাথে আমরা শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব, আর এই হাইফেনের যে ডান ডান পাশের যে সংখ্যাগুলো থাকবে এগুলোর সাথে আমরা শূন্য দশমিক পাঁচ যোগ করব। যোগ করলে এই যে এইগুলো মান পাবো। আইও এখন তোমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করতে পারবে। দেন এখন আমরা কি করব, একটা গ্রাফ কাগজ নিব। এইভাবে একটা গ্রাফ কাগজ, এই গ্রাফ কাগজের এই যে ভূমি বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখব। এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তোমরা কোথায় থেকে লিখবে, এই যে এখানে বলেছে যে চল্লিশ দশমিক পাঁচ, এখান থেকে শুরু করে আমি এটা মুছি যে কোনগুলো তোমরা লিখবে। এই যে আমি এখানে দাগ দিয়েছি এই চল্লিশ পাঁচ থেকে এই সাইজের যে আমি বক্স দিয়েছি এইগুলো আমরা এখানে নিচে নিচে বসাবো। এই যে চল্লিশ দশমিক পাঁচ, তারপর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক পাঁচ, এইভাবে পঁচাত্তর দশমিক পাঁচ পর্যন্ত লিখবো। আর এই লম্ব বরাবর আমরা ধরবো গণসংখ্যা। তো প্রতি ঘরকে আমরা এক এক করে ধরবো যে গণসংখ্যা এখানে সর্বোচ্চ কত ছিল পনেরো, তাই আমরা যদি দেখি যে এক এক করে আমাদের পনেরোটা গড় হয় তাহলে আমরা এক এক করে ধরতে পারি। আর যদি এই যে চল্লিশ পঞ্চাশ হয় তাহলে কিন্তু আমরা দুই একক করে ধরে নিব। এখানে যেহেতু হবে আমরা এক এক করে ধরবো যে পাঁচ, দশ, পনেরো, বিশ, আর এখানে দিব ওয়াই, এখানে এক্স, আর এখানে জিরো। দেন আমরা এখন এই যে এখানে বাংলা চিহ্নটি দিয়ে নিব। এখন আমরা কি করবো যে প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যে চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এখানে কত গণসংখ্যা ছয়, তাহলে আমরা ছয়ে দাগ দিব। এই যে এই হচ্ছে ছয়, ছয়ে দাগ দিব। তারপর এইভাবে গণসংখ্যা কত আমরা বসাবো যে তারপর হচ্ছে নয়, পনেরো, এই যে নয়, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে কত বারো, তারপর হচ্ছে এখানে দশ, তারপর হচ্ছে এখানে কত আট। এইভাবে আমরা এই দাগগুলো দিয়ে নিব। দেন দেওয়ার পরে এইভাবে স্কেল দিয়ে তোমরা যোগ করে দিতে পারো। তো এই হলো চিত্রটি। তারপরে ব্যাখ্যা লিখবো যে ছক কাগজে প্রতি ক্ষুদ্রতম গড়কে এক একক ধরে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা স্থাপন করে প্রদত্ত উপাত্তের আয়তলেখ আঁকা হলো। মূল বিন্দু থেকে চল্লিশ দশমিক পাঁচ ঘর পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। তো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে তথ্য উপাত্তের যে সাত এবং আট, এই সাত এবং আট নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো তারই সাথে সাথে তোমাদের যে গণিত বিষয় নমুনা প্রশ্নপত্রটি ছিল সেই নমুনা প্রশ্নপত্রের কিন্তু এ টু জেড আমি সমাধান করে দিয়েছি। তো যারা এখনো তোমরা সেই প্রশ্নপত্রের সমাধান পাওনি, আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সেই পর্বগুলো করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা, যদি তোমরা এভাবে তোমাদের বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি এভাবে অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও, অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অলরেডি কিন্তু তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র আপলোড করা হচ্ছে, তোমরা সেগুলো অবশ্যই দেখে নিবে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো ভিডিও শেষ করার আগে সবাইকে ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্বগুলো দেখেছো। তো অবশ্যই তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।